আজ আপনাদের সাথে বিদেশি পাতা দিয়ে একটা নাস্তা তৈরি করে দেখাবো। যদি হাতের কাছে এই পাতাটা পান তাহলে নাস্তাটা খেতে ভুল করবেন না, বা এই পাতাটা দিয়ে আপনারা কিন্তু জুস করেও খেতে পারেন বা সালাদ হিসেবেও খেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই পাতাটা আমি নিয়ে নিয়েছি, পাতাটা একবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে কিন্তু অনেকটা ধনিয়া পাতার মতো, কিন্তু আসলে এটা ধনিয়া পাতা না, এটা নাম হচ্ছে পাসলি পাতা। তো যারা দেশের বাইরে থাকেন অবশ্যই পাতাটা চিনেন, আর দেশের বাইরে থেকেও যদি এখনও ট্রাই না করে থাকেন তো আমি বলবো যে বাসায় এনে এভাবে একবার ট্রাই করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে খেতে। তো পাতাটা একটু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আশেপাশে পান এই পাতাটা যে কোনো জায়গায় বাড়িতে অবশ্যই কিনে আনবেন আর এভাবে কিন্তু একটা নাস্তা তৈরি করে খেতে পারেন। এই পাতাটাকে আপনারা ঔষধি পাতা হিসেবেও কিন্তু ধরে নিতে পারেন। তো পাসলি পাতার যে কী উপকারিতা, পাসলি লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে দেখবেন যে পাসলি পাতার যে উপকারিতা সেটা কিন্তু আপনারা জেনে যাবেন। তো পাতাগুলি কিন্তু আমি ধুয়ে নিয়েছি, আর অনেকটাই লম্বা ছিল গাছটা, তো গাছটার লম্বা অংশটা আমি ফেলে দিয়ে ছোটো করে নিয়েছি। যে অংশটা শক্ত ছিল সেই অংশটা ফেলে দিয়েছি। আর এখন এগুলো আমি ছোটো ছোটো করে কেটে নিব। আর পাকোড়াতে ব্যবহার করার জন্য আমি এখানে মসুরের ডাল নিয়ে নিয়েছি 2 মুঠো। তো ডালটা একটু ভিজিয়ে নিয়েছি, আর এটাকে আমি কয়েক মিনিট ভিজিয়ে রাখবো যাতে করে ডালটা নরম হয়ে যায়। তো নরম হয়ে যাওয়ার পর ডালটাকে আমি ধুয়ে পরিষ্কার করে এরপর কিন্তু পাটায় পিষে নিয়েছি। তো আমি হালকাভাবে পিষেছি, এত কিন্তু ব্লেন্ড করিনি। আর পাতাটাও আমি কেটে নিয়েছি। তো পাতাটা কেটে এখন আমি ডালটা পাতার সঙ্গে দিয়ে দিচ্ছি। সাথে আমি আরও কিছু উপকরণ এখানে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি স্বাদের জন্য লবণ, আর দিয়ে দিব এখানে ধনিয়া গুঁড়া। তা আমি 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দেবো এখানে আদা এবং পেঁয়াজের পেস্ট। তো আমি 2 টেবিল চামচ আদা এবং পেঁয়াজের পেস্ট ব্যবহার করেছি, যেহেতু পাতাটা কিন্তু অনেকটা বেশি এখানে। আর এখানে নিয়েছি শুকনো চালের গুঁড়া। তো অবশ্যই শুকনো চালের গুঁড়াটা দিয়ে বানাবেন, যদি নাস্তাটা আপনারা ক্রিস্পি করতে চান তো অবশ্যই শুকনো চালের গুঁড়াটাই ব্যবহার করতে হবে। চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন, এতে করে কিন্তু আপনার পাকোড়াটা ক্রিস্পি হবে না আর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচেও থাকবে না। যদি আপনি শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে বানান তাহলে দেখবেন যে পাকোড়াটা অনেক বেশি ক্রিস্পি হবে। চাইলে কিন্তু আপনারা দুইটা মিক্স করে বানাতে পারেন, যার যেভাবে ইচ্ছা সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। সবভাবেই কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে, যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই তৈরি করে নিতে পারেন। তা আমি এখন কিন্তু চালের গুঁড়াটা দিয়ে এটা অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি।
তো আমি প্রথমে কিন্তু একটু মাখিয়ে নিয়েছিলাম, আর এখন চালের গুঁড়াটা দিয়ে অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। সাথে এখানে সামান্য পানি অ্যাড করে দিব। আর এখানে আমি কিন্তু মেজারমেন্ট কাপ দিয়ে 1.5 কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি। চাইলে কিন্তু আপনারা এখানে সামান্য ময়দা বা আটাও ব্যবহার করে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি একেবারেই সামান্য পানি ব্যবহার করেছি, বেশি পানি কিন্তু আমি ব্যবহার করিনি। তো এখন একটু চেক করে নিচ্ছি। তো পাকোড়ার শেপ কিন্তু চলে আসছে। এখন আমি এটাকে মাখানো বন্ধ করে দিব আর পাকোড়াগুলো এখন আমি বানিয়ে নিব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে এখন আমি পাকোড়া শেপে নাস্তাটা তৈরি করে নেব। তো ডালটা ব্যবহার করার কারণে কিন্তু পাকোড়াটা অনেক বেশি টেস্টি হবে। তো যাদের আশেপাশে পাতাটা আছে অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। চাইলে কিন্তু আপনার এই পাতার পরিবর্তে ধনিয়া পাতা দিয়েও কিন্তু সেম প্রসেসে আপনারা পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। তো এখন আমি পাকোড়াগুলি দিয়ে দিচ্ছি। তো পাকোড়াগুলো দেওয়ার পর একটু শক্ত হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। একটা সাইড শক্ত হয়ে যাওয়ার পরে কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে, না হলে দেখা যাবে যে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এই পাকোড়া তৈরি করার জন্য কিন্তু আপনার বারবার উল্টাতে হবে না, দেখবেন যে 2 থেকে 3 বার যখন উল্টাবেন তখনই পাকোড়া হয়ে যাবে। এখন পাকোড়াগুলি আমি উল্টিয়ে নিচ্ছি। এখন আমি সবগুলো পাকোড়াই উল্টিয়ে নিব। আর তেলের কাজ একটু সাবধানে করবেন, না হলে দেখা যাবে যে আবার গায়ে এসে লাগতে পারে। তো এই সবগুলো পাকোড়ায় উল্টিয়ে দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ সময় এটাকে নেড়ে চেড়ে কালার করে নিব। তো কিছুক্ষণ সময় যখন উল্টিয়ে পাল্টিয়ে এভাবে কালার করে নেবেন তাহলে দেখবেন যে আপনার পাকোড়া একেবারেই রেডি হয়ে যাবে। তো এ পর্যায়ে দেখেন একটা সুন্দর কালার চলে আসছে, একেবারেই গোল্ডেন কালার হয়ে গেছে। তো আপনি কিন্তু আপনার পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। আমি একেবারে কড়া কালার করে ভেজে নিচ্ছি। যদি একটু কড়া কালার করে ভাজা হয় তাহলে কিন্তু অনেক বেশি মুচমুচে হয়। তো এখন কয়েকটা উঠিয়ে নিচ্ছি, যেহেতু প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমার কালার চলে আসছে। আর এখন আমি এগুলি নামিয়ে নিচ্ছি, বাকিগুলো একটু উল্টিয়ে পাল্টিয়ে সেগুলো সেম প্রসেসে আমি ভেজে নিয়ে এরপর নামিয়ে নিব। আমি কিন্তু সবগুলো পাকোড়া আজকে তৈরি করব না, যেহেতু আমার এখানে অনেকগুলো পাকোড়া, তাই কিন্তু সবগুলো আমার লাগবে না। তো আমি পরবর্তীতে ওইগুলি নর্মালি বক্সে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন কিন্তু সেটাকে আবারও ভেজে নিয়েছিলাম। আর পাকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। তো এগুলো আমি উঠিয়ে নিয়েছি। তো আরও কিছু বানিয়ে নিব, আমি অর্ধেকটি বানিয়ে নিয়েছি। তো আমি এখানে দেখেন পাকোড়া একেবারে রেডি করে নিয়েছি, আর পাকোড়াটা কতটুকু মুচমুচে হয়েছে। এখন এখানে আমি সস নিয়ে নিয়েছি, আর সস দিয়ে কিন্তু এটা পরিবেশন করে নেবেন। বিকালে চায়ের আড্ডা কিন্তু অনেক বেশি জমে যাবে। চাইলে কিন্তু এটা গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, সেটাও কিন্তু খেতে অসম্ভব স্বাদ হবে। তো এখন একটু খেয়ে নিচ্ছি, আর পাকোড়ার কালার দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে কতটুকু মুচমুচে হয়েছিল। তো আশা করি যদি পাতাটা পান অবশ্যই একবার ট্রাই করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।